নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু এই গতকাল Supreme Court এ SSC মামলায় যে শুনানি হলো, সেই শুনানির বিষয়ে আমার মতামত, আমার ভাবনা চিন্তা নিয়েই আজকে আমি ভিডিওটি করছি। দেখুন, এই শুনানি দেখে আমার যেটা মনে হয়েছে সেটাকে এক কথায় বলতে গেলে যেটা বোঝানো যায় বা বলতে হয় সেটা হচ্ছে চর্বিত চর্বণ। Supreme Court এ SSC মামলায় চর্বিত চর্বণ। কেন কথা বলছি? দীর্ঘদিন ধরেই এই মামলা Supreme Court এ শুনানি হচ্ছে। নতুন Supreme Court এর প্রধান বিচারপতির এজলাসে এই নিয়ে তৃতীয় দিন এটা হলো, এই শুনানি হলো মামলার। আমরা সবাই জানি প্রথম দিন যে শুনানি হয়েছিল, সারাদিন ধরে শুনানি, সেই শুনানিতে এই মামলা সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যের আইনজীবীরা তারা তাদের সাবমিশন দাখিল করেছিলেন বিচারপতির এজলাসে। তৃতীয় দিন দু ঘন্টা দুপুর দুটো থেকে চারটে অবধি শুনানি হয়েছে এবং সেই শুনানিতেও যারা চাকরি প্রাপক তাদের মধ্যে থেকে যোগ্য এবং অযোগ্য দুই পক্ষই তাদের বক্তব্য তুলে ধরেছিলেন বিচারপতির সামনে। গতকাল যারা বঞ্চিত, অর্থাৎ যারা এই মামলাটি করেছিলেন তাদের পক্ষ থেকে কৌশলীরা বক্তব্য তুলে ধরেছেন। মূলত বাংলার আইনজীবী যারা এই মামলাটা দীর্ঘদিন ধরে করছেন তারাই বক্তব্য রেখেছেন এবং দু ঘন্টা দীর্ঘ শুনানি হয়েছে। bikash ranjan bhattacharya প্রথম থেকে যিনি এই মামলাটির সঙ্গে যুক্ত, তিনি বিচারপতির সামনে পুঙ্খানুপুঙ্খভাবে কত ধরনের দুর্নীতি, কিভাবে কিভাবে দুর্নীতি, কেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই সমগ্র প্যানেলটি বাতিল করতে হয়েছে, করা হয়েছে, সেই জাজমেন্টকে উল্লেখ করে তার পয়েন্ট, তিন চারটি পয়েন্ট উল্লেখ করে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। এমনকি এই মামলা শুরু হওয়ার সময় তদন্তকারী সংস্থার তদন্তভার গ্রহণ করার আগে হাইকোর্টের নির্দেশে বাগ কমিটি যে প্রাথমিক তদন্ত করেছিল এবং তার যে রিপোর্ট, সেই রিপোর্টেরও উল্লেখ করেছেন। এবং তারপরে এক এক করে অন্যান্য যারা কৌশলী ছিলেন তারা বক্তব্য রেখেছেন। প্রধান বিচারপতি সমস্ত বক্তব্য শুনেছেন, যে যে বিষয়গুলোতে তার ক্লারিফিকেশন দরকার মনে করেছেন সেই বিষয়গুলো নিয়ে তিনি ক্লারিফিকেশন করেছেন। স্বাভাবিকভাবেই কালকে CBI এর পক্ষ থেকে কোনো সাবমিশন করা হয়নি। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে দশ তারিখ, অর্থাৎ এটা আশা করা যায় দশ তারিখে CBI এর যে কৌশলী তিনি তার সাবমিশন পেশ করবেন। এবং আজকে যে অবস্থায় দাঁড়িয়ে আছে মামলাটি, গতকাল বিকাশ ভট্টাচার্য এবং অন্যান্য কৌশলীরা যে সাবমিশন করেছেন তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের কোনো বক্তব্য আছে কি না সেটি নিয়ে হয়তো প্রধান বিচারপতি তাদের কাছে তাদের কি মতামত, বক্তব্য জানতে চাইবেন। আমার বিশ্বাস দশ তারিখেই হয়তো এই মামলার ওপর যবনিকাপাত ঘটবে। তিনি হয়তো সেই দিনকেই তার পর্যবেক্ষণ জানিয়ে দেবেন এবং যেটা থেকে আমরা অনুধাবন করতে পারি রায় কোন দিকে যেতে চলেছে। রায় হয়তো আসতে আরও দু চার দিন পাঁচ দিন দেরি হতে পারে, পরে রায় আসতে পারে, কিন্তু দশ তারিখেই সামগ্রিকভাবে মামলার পরিণতি কি হচ্ছে সেটা আমরা আন্দাজ করতে পারব। ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়, মামলার যা পরিস্থিতি এখন, যেভাবে শুনানি সবপক্ষ করেছেন এবং দুর্নীতিকে যেরমভাবে এস্টাবলিশ করার জায়গায় চলে গেছেন সবাই, এটা তো মানতেই হবে যে দুর্নীতি নিশ্চিতভাবেই হয়েছে। কিন্তু কত সংখ্যক প্রার্থী দুর্নীতি করে চাকরি পেয়েছেন এবং কত সংখ্যক প্রার্থী যোগ্যতার বলে চাকরি পেয়েছেন সেটা আলাদা করা যাচ্ছে না। যারা এই কাজটি করতে পারতেন, যাদের দায়িত্ব ছিল, তারা সম্পূর্ণভাবে নিশ্চুপ। বিভিন্ন সময় কালকে শুনানি থেকে বিকাশ ভট্টাচার্য ধরে ধরে দেখিয়ে দিয়েছেন, বিভিন্ন সময় যে সাবমিশন হাইকোর্টে SSC করেছে তার মধ্যে বিস্তর ফারাক রয়েছে, একটার সঙ্গে আরেকটার কোনো মিল নেই। স্বাভাবিকভাবেই কতজন তারা নিজেরাও স্থির বিশ্বাসে বলতে পারছেন না যে দুর্নীতি করে চাকরি পেয়েছেন, অর্থাৎ অযোগ্য যারা চাকরি পেয়েছেন তাদের সংখ্যা কত বলতে পারছেন না। একটা অংশ থেকে এটা বলা হচ্ছে, যারা এটা বলতে চাইছেন যে CBI তো ইতিমধ্যেই দুর্নীতিগ্রস্তদের আলাদা করে দিয়েছেন, ফলে সেই তালিকা ধরেই যোগ্য এবং অযোগ্য বাছাই করা হোক, এটা সম্ভব না। CBI তো কোথাও একথা বলেননি যে তারা যে তদন্ত করে যা দুর্নীতি পেয়েছেন, যাদেরকে মনে করছেন এরা অযোগ্য, এরা টাকা পয়সা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তার বাইরে আর কেউ নেই। এটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কথা তদন্ত চলাকালীন কখনো বলতে পারেন না। আর যেখানে এখনো তদন্ত চলছে সেখানে তারা বলবে কি করে? এই জিনিসটা সুষ্ঠুভাবে করার দায়িত্ব, কর্তব্য তো ছিল SSC র। তাদের কাছে তো সমস্ত উত্তরপত্র রয়েছে। স্বাভাবিকভাবেই কারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, কারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছেন, নির্দিষ্ট করে তারা বলতে পারতেন, কিন্তু তারা সেই কাজ করলেন না। আমরা এটা মনে করি যারা মেধার বলে নিজেদের যোগ্যতায় পরিশ্রম করে অধ্যবসায় দিয়ে এই চাকরিটাকে পেয়েছিলেন, এই ছ সাত বছর চাকরি করার পরে তাদের চাকরি চলে যাওয়াটা অন্যায়, উচিত না। কিন্তু একথাও ঠিক, এই যে বাইশ পঁচিশ হাজার ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি করছেন, শিক্ষকতা করছেন, তাদের মধ্যে সবাই যে যোগ্য তাও না, অযোগ্য আছে আমরা জানি। এবার যদি কারা চাকরি পাওয়ার জন্য টাকা দিয়েছেন, বেনিয়ম করে চাকরি পেয়েছেন, সেটা নিয়োগকর্তারাই নির্দিষ্ট করে না জানাতে পারেন, তাহলে বিচার প্রক্রিয়া কোর্টের কাছে কি উপায় থাকে? দেখুন, এই বিচারপতি সমস্ত কিছু চিন্তা করে রায় দেবেন এটা নিশ্চিত। তার মনোভাব কি সেটা তো আগাম আমরা বুঝতে পারি না, কিন্তু তার শরীরী ভাষা যেটা থেকে বোঝা যায়, বোঝা যাচ্ছে, সেটা তিনিও চান না যে যারা যোগ্য তাদের চাকরিটা এভাবে চলে যাক। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু একটি প্রশ্ন এই পুরো মামলার পরিধিটাকে ছোট করে নিয়ে এসে একটা পয়েন্টে তিনি এই বিচার প্রক্রিয়াটাকে আবদ্ধ রেখেছেন, আবদ্ধ করেছেন। সেটি হচ্ছে, দুর্নীতি যখন প্রমাণিত হয়েছে, এই যে লিস্ট, সেই চাকরি প্রাপকদের মধ্যে থেকে যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব কি সম্ভব না, যদি সম্ভব হয় কিভাবে, এবং যদি সম্ভব হয় কতজন এই দুর্নীতি করে টাকা পয়সার মাধ্যমে বেআইনিভাবে চাকরি পেয়েছেন, সেই লিস্টটাকে আলাদা করা। যদি এটা করা যায় তাহলেই যোগ্য প্রার্থীদের চাকরি বহাল থাকবে। মধ্যশিক্ষা পর্ষদ এবং SSC যদি এটা না করতে পারে, রাজ্য সরকার যদি এর পেছনে সদিচ্ছা না দেখায়, তাহলে এই গোটা প্যানেলটাই বাতিল হয়ে যাবে। এটা নিয়ম, এটা আইনই বলছে, এর আগেও হয়েছে। স্বাভাবিকভাবেই এই ধর্মতলার ধর্ণামঞ্চে যারা যোগ্য প্রার্থীরা বসে আছেন, যারা বলছেন যে কিছু উকিল তারা ইচ্ছাকৃতভাবে মামলাটিকে গুলিয়ে দিয়ে আমাদের চাকরি চলে যাওয়ার বন্দোবস্ত করছেন, তাদের অবশ্যই জ্বালা যন্ত্রণা আমরা অনুভব করতে পারি। এতদিন চাকরি করার পরে যোগ্যতার সঙ্গে চাকরি পাওয়ার পরে চাকরি চলে যাওয়া তাদের ক্ষেত্রে মর্মান্তিক, এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হতে পারে। কিন্তু তাদের আসল অভিমুখ রাখা উচিত রাজ্য সরকারের প্রতি। রাজ্য সরকার যদি সহৃদয় হতো, তৎপর হতো, তাহলে এই মামলা supreme court অবধি যাওয়ার প্রয়োজনই ছিল না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন এই মামলা হচ্ছে, তখনই যদি তারা নির্দিষ্ট করে দেখিয়ে দিতে পারত, লিস্ট দিতে পারত, কজন অযোগ্য, কারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তাহলেই মামলা ওখানেই শেষ হয়ে যেত। কিন্তু তারা সে কাজ করেননি। আদতে তারা সে কাজ করতে চান না, কারণ যে পদ্ধতিতে তারা চাকরি দিয়েছেন, অর্থাৎ এই টাকা পয়সা নেওয়ার মাধ্যমে, তাতে তো তাদের তহবিল স্ফীত হয়েছে। এখন তো তারা সেই টাকা ফেরত দিতে পারবেন না। স্বাভাবিকভাবেই সেই কাজ তারা করেননি, যার ফল ভুগতে হচ্ছে এই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের। অবশ্যই আমরা চাই যোগ্য প্রার্থীদের চাকরি থাকুক, কিন্তু উপায়ন্ত না থাকলে পরে তাদের চাকরিটার থাকার সম্ভাবনাও কিন্তু কম। প্রধান বিচারপতির যা মনোভাব, তিনি যে প্রশ্নের উত্তর খুঁজছেন, সেই প্রশ্নের উত্তর যদি তার সামনে সঠিকভাবে না আসে, তাহলে গোটা প্যানেলটা বাতিল হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।